দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো চন্দ্রকোনা রোডের রাঙ্গামাটি এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগ কাজে লাগিয়েছে চোরের দল। জানা গিয়েছে, গ্রামের একটি পাকা বাড়িতে তালা দিয়ে পাশে থাকা মাটির বাড়িতে রাত কাটায় পরিবারের লোকজন। আজ সকালে বাড়ির তালা খুলতে এসে দেখে তালা ভাঙা আর ভেতরে জিনিসপত্র ছড়ানো অবস্থায় রয়েছে। আলমারি এবং শোকেসে যা কিছু ছিল প্রায় সব সোনা ও টাকা পয়সা লুট করে নিয়ে গেছে চোরের দল। বাড়ির গৃহকর্তা সফিজুল খান জানিয়েছেন যে তার বাড়ি থেকে আনুমানিক ৩ লক্ষ টাকার গয়না চুরি হয়েছে। ঘটনার খবর দেওয়া হয়েছে চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসের আধিকারিকদের। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে পুলিশ। কে বা কারা এই চুরির সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে।
এই ঘরটায় ঘুমাচ্ছিল।
তোকে ফোন করবো ফোন করবো করে আমি সুন্দর দেখে ফোন করে সকালে পেরিয়ে এলো।
এই বাড়িতে একটাই চুরি হয়েছে। কালকে আমি গাড়িতে কাজ করি, আসতে আমার লেট হওয়ার কারণে মায়েরা আর আমার বোনেদের আর বউদেরকে নিয়ে ওই ঘরে ঘুমায়। আর এই ঘরটা এমনিতে এক ধারে বলে কেউ থাকেনি। চাবি ফাবি সব দুয়ারে চাবি দেওয়া ছিল, আর আলমারি শোকে যেখানে যেখানে চাবি দেওয়া সব জায়গায় চাবি দেওয়া ছিল। সকালবেলা উঠে দেখি তো দুয়ারে তো কোনো তালাই নেই তো। ঘর থেকে যখন খাটিয়ে নিয়ে এসে তালা খুলতে এসে তালাই নেই তো। খুলে গিয়ে দেখে সব কিছু এরকম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আলমারি খোলা, এদিকে শোকেস এখানে খোলা, তোমার গলার হার ছিল, দুজাল মাকড়ি ছিল, আংটি ছিল দু হাত দুজন, আর রূপোর অনেক কিছু ছিল। আনুমানিক প্রায় 2.5 থেকে 3 লাখ টাকা,
বেশি করে।
2.5 থেকে 3 লাখ টাকার মতো টাকা পয়সার মতন জিনিসপত্র ছিল। টাকাও ছিল 2-3 হাজার টাকার মতো টাকাও ছিল।
এখন কি চাইছো?
আমি চাচ্ছি যে সরকারি হিসেবে আমি এটা পদক্ষেপ নেব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।